হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটি নিউ ব্লগে আপনাকে স্বাগতম। আজকে আমাদের নিউ ব্লগ হলো গ্রাম বাংলার ব্লগ। যেহেতু গ্রামে আমরা খেতে খামারে পানি দিয়ে থাকি, সো আসলে সেই পানি দেওয়ার দৃশ্যটাই আপনাদেরকে দেখাবো। আজকে আমি পানি দিতে যাইতেছি, কারণ আমাদের এখানে ধান লাগানোর প্রায় 15-20 দিন হয়ে গেছে, কিন্তু আমি এখন পর্যন্ত খেতে যাই নাই। তো বুঝতেই পারছেন কীরকম আমি কাজ করি। তো আজকে যাইতেছি একটু পানি দিতে, তাই ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই। আর গ্রামের প্রকৃতি দেখে অবশ্যই আপনাদের মন প্রাণ জুড়ে যাবে।
তো বন্ধুরা দেখতেছেন অনেক সুন্দর একটি মেঠো পথ, আর দুই ধার দিয়ে হলো শুধু ফসল আর ফসল। একদিকে যতদূর চোখ যায় শুধু ভুট্টা, আর একদিকে অল্প একটু জায়গা জুড়ে গম। অল্প একটু জায়গা হলে কিন্তু গমগুলো অনেক সুন্দর লাগছে দেখতে। আসলে এই ভিডিওটা তাদেরই ভালো লাগবে যারা অনেক দিন যাবৎ গ্রামে আসে না, শহরে থাকে, প্রবাসে থাকে। আমি গ্রামে থাকলেও কিন্তু আমার কাছে এই দৃশ্যগুলো অনেক সুন্দর লাগে, তাই মাঝে মাঝে আমি ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরি। আমি অল্প একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন মাঠের মাঝখানে মাঝখানে কত সুন্দর বাড়িঘর দুয়ার। আসলে এইরকম দৃশ্য দেখতে আসলেই ভালো লাগে, প্রাণ জুড়িয়ে যায় গ্রাম বাংলার এইরকম প্রকৃতি দেখতে। একটা বিষয় আপনারা জানেন যে বাংলাদেশে কি পরিমাণে সিন্ডিকেট হয় সব ক্ষেত্রে, তেমনটা এই ফসলের ক্ষেত্রেও অনেক সিন্ডিকেট। কারণ যে সারের বস্তা কিনতে হতো 800 টাকা বস্তা, সেই সারের বস্তা রাতারাতি বেড়ে দাঁড়িয়েছে 1800 টাকা বস্তা। তো এই হলো দেশের পরিস্থিতি। এমন তো অবস্থা যদি সরকার পদক্ষেপ না নেয় তাহলে আমাদের দেশটা আস্তে আস্তে নিচের দিকে চলে যাবে। তাই আমি বাংলাদেশ সরকারকে বলবো অবশ্যই কৃষি খাতে বেশি করে নজর দিতে হবে, কারণ বাংলাদেশ কৃষি নির্ভরশীল একটা দেশ। তো আসলে এদিকে অনেক নজর দেওয়ার প্রয়োজন। আসলে বর্তমান সার, কীটনাশক, বিশেষ করে তেল, এইসবের যে দাম, তাতে করে একজন কৃষকের ফসল ফলানোর পরে তার চালানটুকুও থাকে না। তো এমন অবস্থায় অবশ্যই বাংলাদেশ সরকার চাইবে সুন্দর একটি পদক্ষেপ নিতে।
আসলে খেতে পানি দেওয়া যে কীরকম প্যারা, সেটা যারা এই কাজটা করছেন তারাই জানেন। ক্ষেতের কাছে চলে আসছি, কিন্তু এসে দেখলাম যে যেটা বোর্ডিং ঘর থাকে, যেখান থেকে আমরা পানিটা দেই, আসলে সেই বোর্ডিং ঘরে কোনো লোক নাই। এখন আবার তার বাড়িতে যাইতে হবে চাবি আনার জন্য, তো তারপরে পানি দিতে পারবো। আসলে এটা হলো প্যারা।
তো আরও একটি ইতিহাস হয়ে গেল। তো আমি যখন চাবি আনতে গেছিলাম, তো এদিকে দেখি কারেন্ট চলে গেছে, আর সময়টাও অনেক শেষের দিকে, বিকাল টাইম। তো পরে আর পানি দেওয়া হলো না, তো আমরা সেখান থেকে চলে আসলাম। তো আমি আন্তরিকভাবে দুঃখিত যে আপনাদের আরও কিছু দৃশ্য দেখাতে পারলাম না। তো এতক্ষণ আপনারা দেখছিলেন Muhin On Vlog, সঙ্গে ছিলাম আমি মহিন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করার জন্য। পুরো ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর সবাইকে ধন্যবাদ এভাবে আপনাদের পাশে থাকার জন্য। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমার 75,000 ফলোয়ার সম্পূর্ণ হয়েছে। তো ইনশাল্লাহ এইভাবে আপনারা পাশে থাকবেন। আবারও আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ব্লগটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।